প্রিয় দর্শক, আপনি কি একদম নতুন? Alight Motion দিয়ে প্রথম ভিডিও বানাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। কোনো ঝামেলা ছাড়াই Alight Motion দিয়ে ভিডিও এডিট শুরু করুন মাত্র পাঁচ মিনিটে। আপনি পুরো লেভেলে ভিডিও এডিটিং শিখতে পারবেন আজকের ভিডিওটি থেকে। Alight Motion অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন Alight Motion, just এটি লিখবেন। লেখার পর অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর কী করবেন, তেমন কোনো কিছু করতে হবে না। ওপেন অপশনে ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এখানে সব কিছু চাবে, এখানে টার্ম অ্যাকসেপ্ট কন্ডিশন এই ধরনের বেশ কিছু অ্যালাউ এসব চাবে, তো আপনি এগুলো অ্যালাউ করে নেবেন। প্রিয় দর্শক, অ্যালাউ করার পর এখানে এরকম হোম অপশন শো করবে। এখান থেকে আপনি প্লাস অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আমি এ টু জেড দেখাবো। এখানে প্রজেক্ট অপশনে আপনি এখানে ভিডিও সাইজ কি নেবেন, এটা আপনার ভিডিও মানে রেশিও, ভিডিও রেশিও হচ্ছে সিক্সটি ওয়ান নাইন অথবা নাইন is to sixteen, তবে যেটি হবে সেটি নেবেন। তো আমি nine to eighteen nine is to sixteen আমি নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনার রেজুলেশন এখানে সর্বোচ্চ এক হাজার আশি দিলাম। দেওয়ার পর এখানে তিরিশ এফপিএস থাকবে, এখানে লাইট গ্রে অপশন থাকবে, এখানে ক্রিয়েট প্রজেক্ট অপশনে ক্লিক দেবেন। এবার উপরে ক্লোজ অপশনটির উপর ক্লিক দেবেন। ক্লোজ অপশনটির ক্লিক দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে কি করতে হবে, এখানে প্লাস অপশনটির উপর ক্লিক দিয়ে এখান থেকে মিডিয়া অপশনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে যে ভিডিওটি নেবেন জাস্ট সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ভিডিওটি সিলেক্ট করলাম। তো এখানে ভিডিওটি সিলেক্ট করার পর এখান থেকে আপনি চাইলে এখানে কি ভিডিওটির উপর ক্লিক দিবেন, লেয়ারটির উপর লেয়ারটির উপর ক্লিক দিবেন। এখান থেকে যদি আপনি বাম পাশে কেটে দিতে চান এই দাড়ি থেকে, তাহলে এই অপশনটির উপর ক্লিক দিবেন। এবং এখান থেকে যদি আপনি মাঝখানে কেটে দিতে চান তাহলে এখানে দাড়িটি নিয়ে এসে মাঝখানে অপশনটির উপর ক্লিক দিবেন, তাহলে ভাগ হয়ে যাবে। এবার উপরে দেখতে পাচ্ছেন এটা আনডু, আগের অবস্থায় ফিরে যেতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি যদি সাইড থেকে কিছু অংশ কেটে দিতে চান, এখান থেকে লেয়ারটির উপর ক্লিক দিয়ে এখানে সাইডের অপশনটির উপর ক্লিক দিবেন। তো অবশেষে আপনি জানতে পারলেন যে কাটছাট কীভাবে করতে হয়। তো প্রিয় দর্শক, এরপর এখানে দেখতে পাচ্ছেন মিউজিক রয়েছে, এখানে আপনার সাউন্ডের ভলিউম কতটুকু কমা বাড়া করবেন সেটি করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন কালার ফিল রয়েছে, এখান থেকে কালার ফিল করতে পারবেন। এছাড়াও আপনার যদি প্লাস অপশনটির উপর ক্লিক দিয়ে এখান থেকে বিভিন্ন ধরনের শেপ নিতে পারবেন। আবার চাইলে শেপটি এখান থেকে উপর ক্লিক দিয়ে ডিলিট করতে পারবেন, যে কোনো কিছু উপর থেকে সিলেক্ট করে ডিলিট করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে টাইম রয়েছে, এখানে টাইম থেকে আপনি স্পিড বাড়া কমা করতে পারেন। তো এখান থেকে আপনি দর্শক সেটি করার জন্য এখান থেকে অবশ্যই আপনি জানতে পারছেন, একটু ঘাটাঘাটি করলে আপনি এখান থেকে বেশ কিছু টুলসগুলো সম্পর্কে ধারণা লাভ করবেন। তো অবশ্যই একটু ঘাটাঘাটি করবেন। তো এখন আমি দেখাবো যে কীভাবে এই ভিডিওটিকে আপনি পুরো লেভেল ভিডিও এডিট করবেন, যেমন থাম্বনেলটিতে দেওয়া রয়েছে। তো সেটি করার জন্য আপনাকে কী করতে হবে, এই লেয়ারটির উপর ক্লিক দিবেন। উপর ক্লিক দেওয়ার পর এখানে নিচে শো করতেছে ইফেক্ট, এই ইফেক্ট অপশনটা ক্লিক দিবেন। এখানে অ্যাড ইফেক্ট অপশনে ক্লিক দিবেন। অ্যাড ইফেক্ট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন আর জিবি, জাস্ট এটি লিখবেন। তো প্রিয় দর্শক, আর জিবি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যানেল রিম্যাপ আর জিবি, এই অপশনটির উপর ক্লিক দিবেন, এটি সিলেক্ট করবেন। তো এটি সিলেক্ট করার পর এখানে স্ট্যান্ডার্ড সেটিংস অপশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু অ্যাড হয়ে গেল। এখান থেকে দেখতে পাচ্ছেন আর জি বি এ লেখা আছে, এখানে বি এর আগে যে জি আছে বি এর আগে যে জি আছে এই জি অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন অন্য একটি ইফেক্ট কিন্তু চলে আসলো। এরপর এখানে এ আর অপশনটির উপর ক্লিক দিবেন। এরপর আবারও এখান থেকে আরও কয়েকটি অ্যাড ইফেক্ট করতে হবে। এখানে অ্যাড ইফেক্ট করার জন্য আবারও অ্যাড ইফেক্ট অপশন ক্লিক দিবেন। ইফেক্ট আরও কয়েকটি অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে সার্চ অপশন সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে সিচুয়েশন ভাইব্রেট এই অপশনটি আপনি ক্লিক দিবেন, এই অপশনটির উপর সিলেক্ট করবেন।
ইয়েস।
তো অপশনটি সিলেক্ট করবার স্ট্যান্ডার্ড সেটিংস অপশন ক্লিক দিবেন। তো এখান থেকে কিন্তু ইফেক্ট অ্যাড হয়ে গেল। এরপর এখান থেকে আপনাকে আপনার কী করতে হবে, আরও একটি ইফেক্ট অ্যাড করতে হবে। তার জন্য এখানে অ্যাড ইফেক্ট অপশন আবারও ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন জি এ, জাস্ট এটি লিখবেন। তো প্রিয় দর্শক, জি এ লেখার সাথে দেখতে পাচ্ছেন ইপোক্স এবং গামা এই ইফেক্টটি আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে স্ট্যান্ডার্ড সিরিজ অপশনে ক্লিক দিবেন। তো এখানে তিনটি সিরিজ কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেল। তো এখানে আমার এই লেয়ারে দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট অপশন আসলে আমার এখানে তিনটি ইফেক্ট অ্যাড হয়েছে। এখন আমি কি করবো, এখান থেকে মানে বের হয়ে আসবে, বের আসার পর লেয়ারটির উপর বের হয়ে আসবো। লেয়ার থেকে বের হয়ে আসার পর এখানে প্লাস অপশনটির উপর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে শেপ নেবো। শেপ নেওয়ার পর এখানে কালার, এখানে দেখতে পাচ্ছেন কালার অ্যান্ড ফিল, এখান থেকে আমি শেপ নিয়ে কালার নেবো অন্য একটি সিলেক্ট করলাম।
তো আমি
সিলেক্ট করার পর এখানে ব্যাক অপশনে ক্লিক দিলাম। এরপর এখানে টেনে এখান থেকে পুরোটা স্ক্রিনটি সেট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ব্লেন্ডিং এবং অপাসিটি এর অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ডিফারেন্স রয়েছে, ডিফারেন্স অপশন থেকে এখানে সাবট্রাক্ট অপশনটির উপর ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর এখানে ব্যাক অপশনটির উপর ক্লিক দিবেন। এখানে কিন্তু এখানে কাজ শেষ। এখান থেকে আপনার কী করতে হবে, লেয়ার এখানে যে এখানে রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল ওয়ান এই অপশনটির উপর ক্লিক দিবেন।
দেখতে পাচ্ছেন।
ক্লিক দেওয়ার পর এখানে এখানে আপনাকে ইফেক্টগুলো অ্যাড করতে হবে আর কয়েকটি। তার জন্য এখানে ইফেক্ট অপশনে ক্লিক দিবেন। আবার ওখান থেকে অ্যাড ইফেক্ট অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন C O P Y copy, just এটি লিখবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কপি ব্যাকগ্রাউন্ড, এই কপি ব্যাকগ্রাউন্ড অপশনটির উপর ক্লিক দিয়ে এখান থেকে স্ট্যান্ডার্ড সেটিংস অপশনটি ক্লিক দিবেন। এরপর এখান থেকে এই আর অপশনটির উপর ক্লিক দিবেন, আবারও অ্যাড ইফেক্ট অপশনে ক্লিক দিবেন। প্রিয় দর্শক, এখানে সার্চ অপশন সার্চ করবেন জি এ, জাস্ট এটি লিখবেন। জি এ লেখার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি ইফেক্ট শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সিএস এই ব্লার এই অপশনটির উপর ক্লিক দিবেন। এই ব্লার অপশনটির উপর ক্লিক দিবেন। এরপর স্ট্যান্ডার্ড সেটিংস অপশনে ক্লিক দিবেন। সেটিংস অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আবারও কী করতে হবে, আবারও আপনাকে অ্যাড ইফেক্ট অপশনে ক্লিক দিতে হবে। আবারও এখান থেকে সার্চ অপশন সার্চ করতে হবে। সার্চ করার পর এখান থেকে আপনি আরেকটি পাবেন জি এ, আবারও লিখবেন। এখানে আবারও জি এ লিখবেন, তাহলে আরেকটি অপশন ইফেক্ট শো করবে। সেটা যদি দেখতে পাচ্ছেন ইপোসিওর এখানে গামা, জাস্ট এই গামা অপশনটির উপর ক্লিক দিবেন, এই ইফেক্টটি নেবেন। এবার স্ট্যান্ডার্ড সেটিংস অপশনে ক্লিক দিলে অ্যাড হয়ে যাবে। তো এখন আপনাকে কী করতে হবে, এগুলো একটু কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আপনাকে কী করতে হবে, এখানে ইপোক্স এবং গামা এই অপশনটি ইফেক্টের উপর ক্লিক, এক্সপোর্টস অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাকে কী করতে হবে, এখানে মাইনাস মাইনাস করবেন, মাইনাস আশি রাখবেন। তো আপনার যতটুকু আপনার ভিডিওটি নিলে ভালো হয় ততটুকু আপনি নেবেন, এইরকমই থাকবে। এরপর আপনি কী করবেন, এখান থেকে এই অপশনটার উপর ক্লিক দিবেন, বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখানে ব্লার, এই ব্লার অপশনটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনাকে বাড়াতে হবে, প্রায় পাঁচশোর উপর আনতে হবে। তো এখানে আমি ছশো সাতশো লাখ, এখানে সাড়ে সাতশো, আপনার ভিডিওর উপর ডিপেন্ড করে আপনি করবেন যে কতটুকু লাগবে। তো আমি আটশো রাখবো বা সাতশো, সাতশো রাখার পর এখানে ব্যাক অপশনে আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আবারও ব্যাক অপশনে ক্লিক দেবেন। তো এইরকম একটা শো করলো। তো এখানে আবার আপনার কী হবে, বের, বের হয়ে আসার পর এখানে প্লাস অপশনে ক্লিক দিয়ে এখানে আর একটি শেপ নিতে হবে। শেপ নেওয়ার পর এখানে আপনাকে কি করতে হবে, এখান থেকে কালার, কালার অপশনে এখানে আপনার হোয়াইট কালারটি নিতে হবে। হোয়াইট কালারটি নেওয়ার পর বের হয়ে আসবেন। এরপর এখানে পুরো স্ক্রিন জুড়ে আপনাকে সেট করতে হবে। সেট করার পর এখানে ব্লেন্ডিং অপাসিটি অপশন আসবেন, এখানে কনস্ট্রাক্ট অপশন আসবেন, আসার পর ওভারলি অপশনটি সিলেক্ট করবেন। তো এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। তো এখন যদি আমি ভিডিওটি প্লে করি দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এখানে প্রিয় দর্শক কী করতে হবে, এখান থেকে এই রেক্ট্যাঙ্গেলগুলো এখান থেকে আপনাকে যতটুকু আপনার ভিডিও ততটুকু এখান থেকে বাড়িয়ে দিবেন, যতটুকু আপনার ভিডিওটি ততটুকু এখান থেকে বাড়িয়ে দিবেন, কিন্তু আগিয়ে নিয়ে আসবেন। তাহলে এখন দেখতে পাচ্ছেন ভিডিওটি কত সুন্দর দেখাচ্ছে। তো এখন কি করতে হবে, আপনাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ওই টিক মার্ক অপশনটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ভিডিও এক্সপোর্ট অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে কী করবেন, এক্সপোর্ট অপশনটির উপর ক্লিক দিবেন। এরপর এখানে এক্সপোর্ট, এখান থেকে এক্সপোর্ট অপশনটির উপর ক্লিক দিবেন। বেস্ট পার্সেন্ট হওয়া পর্যন্ত, এক্সপোর্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন।
এখানে হান্ড্রেড।
এরপর এখানে দেখতে পাচ্ছেন সেভ, যখন এক্সপোর্ট হবে সেভ অপশনটির উপর ক্লিক দিবেন, আপনার এখানে গ্যালারিতে চলে আসবে ভিডিওটি। তো এইভাবে সম্পূর্ণ প্রসেসটি ফলো করে আপনি খুব সহজে এডিট করতে পারবেন।